এমন কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় একটুকু কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় শুয়ে বসে থাকি। আমার দিনটি আজকে এমনই ছিল। এরকম কুয়াশা দেখে আমার আর কিছুই করতে ইচ্ছা করেনি। আজকের দিনটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবহাওয়া দেখি মনে চাচ্ছিল না আর কিছু রান্না করি বা কিছু সকালের নাস্তার জন্য বানাই। এজন্য আমি খুবই শর্টকাট একটা খাবার বেছে নিয়েছি, সেটা হয়েছে চিড়া আর টক দই। আমি এখানে পরিমাণ মতো চিড়া আর টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চিনি আর সামান্য লবণ অ্যাড করে প্রথমে আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়ার পরে আমি চিড়ার মধ্যে এটাকে অ্যাড করে খেয়ে নিব, ব্যাস। আজকে বাসায় শুধু আমি আর আমার মেয়ে, এজন্য মানে খুব একটা ঝামেলারও কিছু ছিল না। রুটি তো একদমই বানাতে ইচ্ছা করেনি আমার। এই আবহাওয়া দেখে আমার বিছানা থেকেই উঠতে ইচ্ছা করেনি, মানে মনে হয়েছিল কেউ আমাকে একটু বানিয়ে এনে দিত আর আমি বিছানায় বসে বসে খেতাম। যাই হোক, তার তো আর উপায় নেই, এ কারণে এই শর্টকাট নাস্তাই তৈরি করে নিলাম। আর বাসায় যদি পুরুষ মানুষ না থাকে তাহলে যত আলসামো করা যায় এই সময়টাতে করে নেওয়া যায়, আর আমি তাই করি। আমার বাসায় আমার হাজব্যান্ড না থাকলে আমার এই অবস্থাই হয় বেশিরভাগ সময়। আর মেয়ে রাত্রে কাচ্চি বিরিয়ানি খেয়েছিল, সেটারই কিছুটা মানে রয়ে গিয়েছিল। সকালবেলা ও বলল যে ওইটাই গরম করে দিতে, তাই ওর জন্য বাকি যে কাচ্চি বিরিয়ানিটা ছিল সেটাই আমি ওকে গরম করে দিয়েছি। ব্যাস, মেয়ের ঝামেলাও শেষ। মানে আলসামো সকালে এর থেকে ভালো উপায় আমার কাছে আর ছিল না। এরপরে দই চিড়া খেয়ে আমি এক কাপ গরম গরম চা খেয়ে নিব, যাতে আমার শরীরটা একটু গরম হয়ে যায়। আর এরপরে আমি চলে গেলাম ভাতে। ভাত তো রান্না করতেই হবে, না হলে কি খাবো দুপুরবেলা বলেন। যাই হোক, আমি বেশি কিছু করব না, খুবই সিম্পল ভাতের সাথে মানে যত কম কিছু করা যায় আর কি। এই জন্য আমি আজকে চিন্তা করেছি সিম্পল একটা কিছু করব। মানে যাই হোক, এর মধ্যে চিন্তা করতে করতে মানে ফার্নিচারগুলো একটু মুছে ফেললাম। যে পরিমাণ ধুল প্রতিদিন পড়ে, মানে প্রতিদিন মুছলেও মনে হয় যেন কম হয় ধুল মোছা, প্রতিদিন দুইবার করে মুছতে হয়। দেখুন আমার মেয়ে কি সুন্দর ক্লে দিয়ে একটা ক্রাফট বানিয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই ফুটেজটা নিয়ে নিলাম। যাই হোক, চিন্তা করতে করতে শেষ পর্যায়ে বের করলাম যে সিম্পলি চিংড়ি মাছ ভুনা করি। ছোট ছোট চিংড়ি ছিল, এটাকেই যত শর্টকাটে করা যায় আর কি। জাস্ট পেঁয়াজ আর আদা, হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি এটাকে করে নিয়েছিলাম। সামান্য একটু ধনিয়া গুঁড়িও দিয়েছি, ব্যাস। এরপর আমি এরকম মাখামাখিই রেখে দিব। আলসামো দিনের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।